হরে কৃষ্ণ, রাধা মাধব হরিকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালোই আছেন। আর আজকে আমি বিজয়া দশমীর পরের দিন যে একাদশী হবে, সেই একাদশী পাশাঙ্কুশা একাদশী, সেই একাদশীরই মাহাত্ম্য কথা, কবে একাদশী করতে হবে, সমস্তটাই জেনে নেব আজকের ভিডিও থেকে। যে সকল ভক্তরা এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করবেন, তেনারা অবশ্যই বিষ্ণুলোক প্রাপ্তি হবেন। আরও বলা হয়েছে যে এই ব্রত পালনকারী ব্যক্তিরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হন। গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্র হরিবাসরের অপেক্ষা পুণ্যস্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। 2025 সালে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করতে হবে 3রা অক্টোবর 16ই আশ্বিন শুক্রবার। পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা হচ্ছে, আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষের একাদশীর নাম হলো পাশাঙ্কুশা। আর কেউ কেউ এই একাদশীকে পাপাঙ্কুশাও বলে থাকে। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকী গতি হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, অন্ন, গাভী, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপারের মতো বিফল।
নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই একাদশীর ব্রতের মূল ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তো এই হচ্ছে পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা। এবছর 2025 সালে পাশাঙ্কুশা একাদশী তিথি শুরু হবে 15ই আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার দিবা 2টা বেজে 56 মিনিটে। আর এই একাদশী তিথি থাকবে 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবার দিবা 2টা বেজে 44 মিনিট পর্যন্ত। এবছর 2025 সালে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করতে হবে 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবারেই। আর পারণ হবে পরদিন শনিবার সকাল 9টা বেজে 28 মিনিটের মধ্যে। আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে তাহলে আরও নতুন নতুন এই ধরনের ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।